চারদিকে ভাঙনের গল্প যেন বর্তমানে অদ্ভুত এক শূন্যতা তৈরি করেছে। একাধিক দীর্ঘমেয়াদী সম্পর্ক ভেঙে যাচ্ছে। তবে এরই মাঝে চর্চায় সৌরভ গঙ্গোপাধ্যায়ের দাদা Snehasish গঙ্গোপাধ্যায়ের বিয়ের খবর। রবিবার আইনি বিয়ে করেন সিবিএর প্রেসিডেন্ট। বহুদিন ধরেই বেহালার বিখ্যাত মঙ্গলচণ্ডী ভবনে থাকছিলেন না Snehasish. দ্বিতীয় স্ত্রী অর্পিতার সঙ্গে তার লিভ ইন চলছিল উত্তর কলকাতার একটি ফ্ল্যাটে। সেখানেই বিয়ে হয় রবিবার, আর রাতে খাওয়া দাওয়া। সবাইকে অবাক করে সেদিনের অনুষ্ঠানে সৌরভ ও ডোনা গঙ্গোপাধ্যায় হাজির ছিলেন না। সৌরভ ছিলেনই না শহরে, আর ডোনা ব্যস্ত ছিলেন নিজের নাচের স্কুল দীক্ষা মঞ্জুরির গুরু পূর্ণিমার পুজোতে। আসেননি মা নিরুপমা দেবীও। এদিকে স্নেহাশিসের দ্বিতীয় বিয়ের খবরের পর থেকেই সামাজিক মাধ্যমে একের পর এক পোস্ট করে চলেছেন মম গঙ্গোপাধ্যায়, যিনি ছিলেন গাঙ্গুলি পরিবারের প্রথম বড় বৌমা। বছরখানেক আগেই গার্হস্থ্য সিংহের অভিযোগ তুলেছিলেন তিনি স্বামীর নামে। পরে অবশ্য মিউচুয়াল ডিভোর্স হয় মোটা টাকা ও একটি ফ্ল্যাটের বিনিময়ে। Snehasish ও মমের একটি কন্যা সন্তান রয়েছে। স্নেহা মার্কিন মুলুকে রিসার্চ করছেন বর্তমানে। বাবার দ্বিতীয় বিয়েতে আসেননি তিনি। সেই মেয়ের উদ্দেশ্যেই একটি বার্তা শেয়ার করেন মম। স্টেটাসে লেখা, আমার মেয়ের জন্য হতে পারে আমি পারফেক্ট নই, কিন্তু যখন আমি আমার মেয়ের দিকে তাকাই বুঝতে পারি কিছু জিনিস একদম ঠিক করেছি। ৫৯ বছর বয়সে দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসলেন Snehasish গঙ্গোপাধ্যায়। Arpita চট্টোপাধ্যায়ের সঙ্গে তার দীর্ঘদিনের সম্পর্ক। দুজনে লিভ ইনেও ছিলেন। এমনকি গঙ্গোপাধ্যায় বাড়িতে রোজ যাতায়াত ছিল তার। সৌরভ থেকে শুরু করে তার মায়ের সঙ্গেও ছবি রয়েছে অর্পিতার। স্নেহাশিসের মতো অর্পিতারও এটা দ্বিতীয় বিয়ে। অজন্তা ফুটওয়ার কোম্পানির মালিক সুব্রত বণিকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ ছিলেন অর্পিতা। কোম্পানির অন্যতম ডিরেক্টর পদে ছিলেন তিনি। অর্পিতা নিজেও নামী ব্যবসায়ী। ছত্তিশগড়ের বিলাসপুরে কেমিক্যাল কোম্পানি রয়েছে তার। অজন্তা ফুটওয়ারের ব্যবসা সামলানোর সূত্রেই নাকি আলাপ দুজনের। ২০২৩ সালে সুব্রত বণিকের সঙ্গে ডিভোর্স চূড়ান্ত হয় অর্পিতার।